হ্যালো এভরিওয়ান, আচ্ছা আমার মতন কে কে আছো বলো তো, যে মেকআপের জিনিসপত্র গোছানোর সময় নতুন কোনো জিনিস থাকলে সেটা ট্রাই করো। এই যে দেখো, যেমন আমি লিপস্টিক পরেছি। যাই হোক, এখন আমি মেকআপের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি একটা ছোট্ট ব্যাগের মধ্যে। যেতে হবে অনেক দূরে, কারণ একটা স্পেশাল মানুষের স্পেশাল দিন। আচ্ছা তোমরাই বলো, খালি হাতে কি যাওয়া যায়? প্যাকিং কিন্তু মোটামুটি রেডি। আগের বার দরজা জানলা বন্ধ না করেই চলে গিয়েছিলাম, আর বৃষ্টির দিনে যা অবস্থাটাই হয়েছিল সেটা মাথায় রেখেই আগে সব জানলাগুলো বন্ধ করে নিয়েছি। বাড়ির বাইরে থাকলেও মাথার মধ্যে কিন্তু খুব দুশ্চিন্তা চলে, তাই আর দেরি না করে রাধা মাধবকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। আর দেখো,
কোথায় গেছিলি তুই? ওই দাঁড়া, এটা কাকে জুটিয়েছিস? নেন্টি জমা, আমি ঘর বন্ধ করবো, চল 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 যাও ভেতরে যাও। ওই যে খাবার দেওয়া আছে, খেয়ে নেবে। এই যা।
জানো তো ম্যাও বুড়িকে আর ঘরে রাখা যায় না, সে খালি পুকপাক করে বেরিয়ে যায়। দরজা যদি না খুলে দিই তাহলে আবার কান্না করে। আসলে একা একা ঘরে ও বোর হয়ে যায়। অন্যান্য দিনগুলো যেভাবে তাড়াহুড়ো করে বেরোই, আজকে কিন্তু একদম হাতে সময় নিয়ে পৌঁছে গিয়েছিলাম বালিহল্ট স্টেশনে। দিনটা ছিল সাতই মে, আর সারা দেশ জুড়ে সতর্কতা জারি করা হয়েছিল। কিন্তু কি আর করা যাবে, কাজের জন্য তো বেরোতেই হবে। বালিহল্ট থেকে ট্রেন ছেড়ে দিল, আর ট্রেনে উঠেই যখন আমার খিদে পেয়ে যায় তখন এরকম ছোট ছোট জিনিসগুলো আমি খেতে থাকি। তারপর পৌঁছে গেলাম শিয়ালদা, তখন বাজে ছটা দুই, আর আমার ট্রেন ছিল ছটা কুড়িতে। ও, তোমাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি লালগোলা, মুর্শিদাবাদ। প্রায় আড়াইশো কিলোমিটার দূরে যাচ্ছি একটা পার্টি মেকআপের জন্য। তবে কপালটা সত্যি খারাপ ছিল, যার জন্য কিন্তু আমি বসার সিটও পাইনি। প্রায় সাড়ে তিন ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে একটা সিট পেলাম। জানলার ধারে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। তার মধ্যে হচ্ছিল আবার বৃষ্টি। ট্রেনে উঠবো আর গজা খাবো না, মিষ্টি জিনিস তো দেখলেই যেন মনে হয় এটা খাই ওটা খাই। তো খেতে খেতে পৌঁছেই গেলাম লালগোলা স্টেশন। আমাকে নিতে চলে এসেছিল মৌসুমীর বর, অর্থাৎ ব্রতীন্দা। মুর্শিদাবাদে যা চলছে, তাই কেউই চাইছিল না যে স্টেশন থেকে আমি একা একা কোনো কিছু ধরে চলে যাই, আর সেই জন্যে কিন্তু আমাকে নিতে আসা। স্টেশন থেকে খুব একটা বেশি দূর নয় ওদের বাড়ি। পৌঁছেই আগে হাত মুখ ধুয়ে খেতে বসিয়ে দিল। সত্যি বলতে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। মেনুতে ছিল দু রকমের ভাজা আর মাছ, আবার মাংস। খাওয়া দাওয়া শেষ করে আর বেশি রাত জাগিনি, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ সকালবেলা উঠে অনেক কাজ আছে। দেখো, সারা রাত এত ঘুমিয়েছি যে চোখের পাতাও ফুলে গেছে।
আজ আছে মৌসুমীর স্বাদের অনুষ্ঠান। আর এই কয়েক মাস কিন্তু ও কোনো রকম আইব্রো ফেসিয়াল কিচ্ছু করেনি, তাই আমাকেই বলেছিল দিদি তুমি কিন্তু ফেসিয়াল রেজার এনো। তাই আমার সাধ্য মতন আমি ওকে আইব্রো প্লাক করে দিলাম। তারপর সকালের ব্রেকফাস্ট করে চলে গেলাম ওকে সাজাতে। এই কিছুদিন আগে বিয়ে হলো মেয়েটার, দেখতে দেখতে বছরও পার হয়ে গেল, আর এখন সে মা হতে চলেছে। আচ্ছা তোমরা চিনতে পারছো তো ও কোন মৌসুমী?
হ্যালো মৌসুমি, বিয়েতে তো সেজেছিলে, বিয়েতে এবং রিসেপশানে। আজকে প্রায় দেড় বছর পর আবার সাজাতে এসেছি, তো আজকে কেমন ডিমান্ড আছে শুনি।
বিয়েতে তো একটুখানি গর্জিয়াস সাজানো হয়েছিল, আজকে সিম্পল এবং সুন্দর করে সফটের মধ্যে লুক দিলে ভালো হয়।
আচ্ছা, লিপস্টিক একটু নিউড থাকবে, দেখবো যে যদি ঠোঁটের সাথে ভালো লাগে তাহলে দেবো।
হ্যাঁ, হালকা। হুম হুম।
হ্যাঁ, আর আইটা যেহেতু একটু ডার্ক সার্কেল আছে, তো চেষ্টা করবো হালকা একটু গ্লিটার দেওয়ার, ঠিক আছে? ওকে, চলো দেখা যাক। তো মৌসুমি কেমন লাগলো সেজে?
খুব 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 সুন্দর। বিয়েতে একরকম ছিল সুন্দর, আজকে আরও বেশি সুন্দর লাগছে, কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, বিয়ের মতনই।
হুম।
তো এটাই, খুব সুন্দর করে সাজিয়েছে দিদি, অনেক অনেক ভালোবাসি। কি বলবো, সবাই দেখো।
আর দেখো আমাদের মৌসুমিকে তোমরা অনেক এর আগে ওর ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছো, তো দেখতেই পাচ্ছ আজকে আমি একটু মেসি টাইপের মানে হেয়ার করার চেষ্টা করেছি, ট্রিপল কার্লার দিয়ে বা থ্রি টং বলতে পারো, ব্যারেল বলতে পারো। তো দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর অনেকেই জিজ্ঞাসা করবে যে ট্রিপল টংটা কিসের, এফ বিউটির। তো তোমাদের কারোর প্রয়োজন হলে সেটা আমাকে বলো, আমি দিয়ে দেবো। একটু ঘুরে যা, আর একটু ঘোরো, ঘোরো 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 ঘোরো, ঘুরে যাও। আই মেকআপ এটা দেখে নাও, এটা ওর আই মেকআপ। আর লিপস্টিক একটু নিউডের মধ্যে, তাও এখানে <laughs> কালারটা জানি না কীরকম একটা লাগছে, এখানে পিঙ্কিশ দেখাচ্ছে মোবাইলে, বাট লিপস্টিক কিন্তু অনেকটাই নিউড। ওকে, তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও।
সত্যি মেয়েটাকে ভীষণ মিষ্টি দেখাচ্ছিল। আমি জানি তোমরা হয়তো অনেকেই বলবে যে দিদি ও আগের থেকে অনেক কালো হয়ে গেছে, তাই বলে রাখি ওর এখন প্রেগনেন্সি পিরিয়ড, সেজন্য কিন্তু ওর বিভিন্ন রকমের ওষুধ চলে।
এটা তারই এফেক্ট, কয়েক মাস পর আবার ঠিক হয়ে যাবে। কাজে এসে যখন ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে যায়, কতটা ভালো লাগে বলো
Thank you.
তো এখানে এসেও
তো।
ম্যামকে দেখে খুব ভালো লাগলো, এখানটায় এসে খুব সুন্দর লাগলো। ম্যাম কলকাতায় দেখেছিলাম, জাস্ট ফোনে যা দেখাও মনে হয়, আর রিয়েলে তো দেখিনি, এই ফার্স্ট টাইম। খুব সুন্দর লাগলো।
Thank you. সাজানো কেমন হয়েছে?
Thank you ma'am, খুব সুন্দর হয়েছে, ভালো থাকবে।
ওদের যা রিচুয়ালস ছিল সেগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমাকে যেহেতু ফিরতে হবে, তাই আর দেরি না করে আমাকে খেতে বসিয়ে দেওয়া হলো। ওদের বাড়ির প্রত্যেকটা মেম্বার কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। খাওয়া দাওয়া করে মৌসুমীকে টাটা বাই বাই করার সময়
মৌসুমি অনেক অনেক ভালো থাক, আর যে আসছে তাকে অনেক ভালো রাখ।
আর দেরি না করে বেরিয়ে পড়লাম। ব্রতীনদাই আমাকে বাড়ি থেকে স্টেশন অবধি ড্রপ করে দিয়েছিল। আসার সময় অনেকটা কষ্ট পেয়েছিলাম, কারণ সাড়ে তিন ঘন্টা আমাকে দাঁড়িয়ে আসতে হয়েছিল। এবারে কিন্তু আমি বসার সিট পেয়েছি, তবে মারাত্মক গরম ছিল আর তেমনি ভিড় লেডিস কামরাতে। আমি ব্যারাকপুরেই নেমে গিয়েছিলাম, ওখান থেকে একটা ট্রেন ধরে চলে আসলাম বেলঘরিয়া। আর এই দিদিভাইয়ের সাথে পুরো ট্রেনে আমি গল্প করতে করতে এসেছি। সেই লালগোলাতে বাড়ি ওনার। সত্যি আমাদের যাত্রাপথে কারোর সাথে পরিচয় হয়ে গেলে তার সাথে কথা বলতে বলতে সময়টা বেশ ভালোই কেটে যায়। বেলঘরিয়া স্টেশনের ওখান থেকে অটো ধরে সোজা চলে আসলাম ডানলপ, কিন্তু আমি বুঝতেই পারছিলাম না কতটা দূরে নামিয়ে দিয়েছে। ওখান থেকে হাঁটি হাঁটি পাপা করতে করতে এসে দাঁড়ালাম একদম ডানলপ মোড়ে। সেখান থেকে আমার প্রিয় মানুষটা আর তার এক দিদি এসেছিলেন আমাকে রিসিভ করতে। তো এইভাবেই কিন্তু আমার পুরো দিনের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, মৌসুমি আর মৌসুমীর বেবিকে কিন্তু আশীর্বাদ করো।